ধর্ষণকারী শিক্ষক আদালত চত্বরে জনতার হাতে ধোলাই। বিশ্ব নারী দিবসের দিনে শিশু শিক্ষার্থী ধর্ষণের শিকার। আজ নয় মার্চ ধর্ষককে ঠাকুরগাঁও আদালতে ওঠার আগ মুহূর্তে জনতার হাতে ধর্ষককে গণধোলাই দেওয়া হয়। আট মার্চ শনিবার পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ঠাকুরগাঁয়ে পড়তে গেলে মোজাম্মেল হক মানিক নামের শিক্ষকের দ্বারা ধর্ষণের শিকার হয়। এ ঘটনায় মোজাম্মেল হক মানিকের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। গতকাল ধর্ষক শিক্ষক মোজাম্মেল হককে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আদালতে নেওয়ার সময় অভিযুক্ত শিক্ষককে গণপিটুনি দেয় বিক্ষুব্ধ জনতা। সকালে জেলা আদালত প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। ভ্রাম্যমাণ প্রতিনিধি শাহিনুর রহমান শাহিনের ভিডিও চিত্রে।